দেখো সকালবেলা এইরকম সুন্দর ভিউ দেখতে কার না ভালো লাগে।
ও দারুণ মন্দিরটা রে। আর এই হচ্ছে baitarani river.
এই নিচটা দেখো কত জল পড়ছে, বুঝতে পারলে?
আমরা হোটেল মা হোটেল অ্যান্ড লজ থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই হোটেলের গ্রাউন্ড ফ্লোরেই ছিল বাইক পার্কিং। আর এখন আমরা যাচ্ছি গুন্ডিচা ঘাগি ওয়াটারফল। আর এখন ঘড়িতে বাজে কিন্তু সকাল পাঁচটা। ghatgaon যে মা তারিণী টেম্পল, ওর ওর পাশ দিয়েই রাস্তা চলে গেছে। আর পাশেই হচ্ছে মা তারিণী টেম্পল। ছটায় গেট ওপেন হয়, ছটা থেকে রাত আটটা পর্যন্ত গেট ওপেন থাকে। এই যে মা তারিণী টেম্পল, এই যে টেম্পলের গেট, এখনো গেট বন্ধ আছে, ছটায় ওপেন হবে। কালকে সিকিউরিটিদেরকে জিজ্ঞাসা করলাম। এই যে মা তারিণী টেম্পলের ওটা গেট নাম্বার ওয়ান, আর এটা হলো গেট নাম্বার টু। এর গেট নাম্বার টু এর ঠিক পাশে আর একটা এরকম মন্দির আছে, যেটা পুরীর জগন্নাথ মন্দির যেরকম ভাবে তৈরি সেই আদলে তৈরি হয়েছে এটা। আর এটা আমরা এখন আছি ghatgaon বাজার। আর এই যে দেখো হরিচাঁদপুর, এই সামনে আছে ghatgaon কেওনঝড়, এই যেখানেই দেওয়া আছে। আমরা বাঁদিকে নিয়ে নিলাম। আর এই রাস্তাটা সোজা দেখাচ্ছে, দেখাচ্ছে উনিশ মিনিট লাগবে। এদিকে এই একটা গেট আছে মন্দিরের। Good morning, good morning from Ghatgaon Keonjhar. আর এখন আমরা যাচ্ছি হচ্ছে গুন্ডিচা ঘাগি ওয়াটারফল। নামগুলো কেমন অদ্ভুত। এই গুন্ডিচা ঘাগি ওয়াটারফল আছে কিন্তু ঘাটগাঁওতে, কেওনঝড়ের মধ্যেই পড়ে ghatgaon, একটা ছোট্ট জনবহুল এলাকা। সকাল বাজে হচ্ছে পাঁচটা তেতাল্লিশ। এই যে বোর্ডটা লাগানো আছে, এই যে আর এখানে দেওয়াই আছে, সামনেই দেওয়া আছে গুন্ডিচা ঘাগি ওয়াটারফল পাঁচ কিলোমিটার। এই যে গুন্ডিচা ঘাগি, ওই যে দেওয়া আছে Gundicha Ghagi waterfall welcome to you. পুরো এবার ঘন জঙ্গল হয়ে গেছে। তো এইরকম গেট গুন্ডিচা ঘাগি ঢোকার আগে এখানে কিন্তু দোকান পেশারিও আছে। এই চলে এসেছি গুন্ডিচা ঘাগি ওয়াটারফল। পার্কিং কোথায় করবো গাড়ি? এই এটাই হলো গুন্ডিচা ঘাগি ওয়াটারফল। দেখো ওপরে হচ্ছে নদীটা, দেখো কিভাবে পুরো পাথর, মানে এখানে যে ভূমিটা পুরো পাথরের তৈরি।
ওই পাথরের ভেতর দিয়ে জল এসে এখানে মানে খাত টাইপের করেছে গিপের, সেখানে কিন্তু জলগুলো পড়ছে।
ভিউটা নিচ্ছি, এটা কিন্তু ওয়াচ টাওয়ারের ফার্স্ট ফ্লোর থেকে নিচ্ছি। আর এদিকে দেখো সূর্য কিন্তু উঠে গেছে, এদিকে সূর্য উঠে গেছে। এই ব্রিজ দিয়ে কিন্তু ওই সাইডটায় যাওয়া যাবে, ওই সাইডটায় যাচ্ছি, কেমন ভিউ আছে বলতে পারবো না। আর দেখো আমরা কিন্তু ওয়াচ টাওয়ারের সেকেন্ড ফ্লোর থেকে এবার এই ভিডিওটা করছি। দেখো সকালবেলা এইরকম সুন্দর ভিউ দেখতে কার না ভালো লাগে। দিয়ে কিন্তু নদী বয়ে যাচ্ছে, ওই যে ওয়াটারফল আছে গুন্ডিচা ঘাগির, এখান থেকে কিন্তু নদীটা বয়ে চলে যাচ্ছে। ঝর্ণার আওয়াজ বিশাল আসছে, বিশাল ঝর্ণার আওয়াজ। নিচে যাওয়ার সিঁড়ি, আমরা একদম নিচে চলে এসেছি। এখানে
আমরা gundicha Ghagi waterfall দেখে বেরিয়ে আসলাম। ওখানে কিন্তু এন্ট্রি ফি লাগে, তবে কম টাকা, পাঁচ দশ টাকা লাগে। যেহেতু অনেক সকাল সকালে তো এখনো গেট ফেট মানে কেউ টিকিট কাউন্টার এখনো কেউ আসেনি, ওই কারণে আমরা কোনো রকম চার্জ ছাড়াই ঘুরে নিলাম। আর এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এখন আমরা সোজা যাব বাংরিপোসি। বাংরিপোসিতে একটা টুরিস্ট স্পট ঘোরার ইচ্ছা আছে, যদিও ওটা টুরিস্ট স্পট এখনো হয়ে ওঠেনি, গুগল ম্যাপ সার্চ করে করে পেয়েছি, সেই জায়গাটা এখন যাবো বাংরিপোসিতে, ওটা দেখেই সোজা বাড়ি। এই হলো ghatgaon বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা সোজা যাব ধেনকিকোট। ধেনকিকোট থেকে আমরা কেওনঝড় রোড নেবো। কেওনঝড় রোড নিয়ে আমরা এনএইচ ফর্টি নাইনে আমাকে কানেক্ট করবো। এটা কিন্তু এনএইচ টোয়েন্টি নাইন, এই সরি এনএইচ টোয়েন্টি। আর আমাদের এখন প্রায় একশো সত্তর কিলোমিটার মতন গাড়ি চালানোর পর তবে আমরা বাংরিপোসির ওই balidiha dam পাবো। আমরা এখনো এনএইচ টোয়েন্টিতে আছি। সামনে আছে হচ্ছে ধেনকিকোট। ধেনকিকোট থেকে আমরা ডান দিকে নেব, নিয়ে হচ্ছে সোজা মানে কেওনঝড় রোড নেবো। কেওনঝড় রোড নিয়ে হচ্ছে যোশীপুর যত সম্ভব গিয়ে আমরা এনএইচ ফর্টি নাইনে কানেক্ট করবো, কলকাতা মুম্বাই হাইওয়ে।
এই যে এটা দিয়ে আমরা ডান দিকে নিয়ে এখন সোজা যাব। এটা হলো ধেনকিকোট। ধেনকিকোট থেকে এই কেওনঝড় রোড নিলাম, এটা একদম সোজা রাস্তা। এই ধেনকিকোটে খাওয়া দাওয়া করলাম, ধেনকিকোট থেকে কেওনঝড় রোড নিলাম। এই কেওনঝড় রোড সোজা গিয়ে কানেক্ট করছে এনএইচ ফর্টি নাইন। আর এই কেওনঝড় রোড ধরে এখন সোজা যাব। ধেনকিকোটে খাওয়া দাওয়া করলাম, মানে লুচি খেলাম, লুচির সাথে দিল ওই ছোলার ডাল আর এ খেলাম ইডলি। টোটাল বিল হলো আশি টাকা দুজনার মিলে। যে নিচ থেকে যে নদীটা বয়ে যাচ্ছে, সরু নদী, এটা কিন্তু সীতা নদী রিভার, গুগল ম্যাপে দেখলাম যেটা। দারুণ রাস্তা, দারুণ, মানে অতুলনীয় এই রাস্তার বর্ণনা কি বলবো, এত সুন্দর। আমরা এখন ক্রস করছি হচ্ছে মাল্লিপোসি, মাল্লিপোসি গ্রাম। আর কিছুটা যাওয়ার পরেই পড়বে হচ্ছে Baitarani river, Baitarani river cross করব। আর যার পাড়েই গড়ে উঠেছে হচ্ছে ভীমকুণ্ড, একটা টুরিস্ট স্পট। আর এই সেই baitarani river, যেটা যখন ভীমকুণ্ড থেকে দেখছিলাম ওর স্ট্রাকচার আর এখানকার স্ট্রাকচার সম্পূর্ণ আলাদা। এখানে কিন্তু মন্দির কিন্তু দারুণ দারুণ দেখতে, পুজো হচ্ছে, ও দারুণ মন্দির তো রে। আর এই হচ্ছে baitarani river বয়ে যাচ্ছে, এখানে সবাই স্নান করছে দেখো। আর এদিকে ওদিকে ব্রিজ তৈরির কাজ চলছে, নিচে সবাই। এটাই হলো রিভার বৈতরণী। আর আমরা এখন baitarani river ক্রস করছি। আর সেই ডানাতেই আছে এই বৈতরণী রিভারের পাড়েই গড়ে উঠেছে ভীমকুণ্ড, যেখানে পাথরের স্ট্রাকচার দেখলেন ভিডিওতে। সবে করঞ্জিয়া ক্রস করলাম, উড়িষ্যার করঞ্জিয়া। এই সাইডটা হলো শহর এরিয়া, এই সাইডটা আমার বাঁ হাতে, ওই দিক থেকে একটা রোড চলে গেছে। করছি হচ্ছে পান্থ। এই পান্থ থেকে কিছুটা যাওয়ার পর হচ্ছে আমরা এনএইচ ফর্টি নাইন পেয়ে যাবো। আর তো কত আর এক দেড় কিলোমিটার মতন বাকি আছে মানে এনএইচ ফর্টি নাইন পেতে। আর এনএইচ ফর্টি নাইন পাওয়া মানে পুরো সোজা রাস্তা কলকাতা, কোনো কথা হবে না। এই রাস্তাটা কিন্তু সোজা রাঁচি যাচ্ছে, আমরা তো রাঁচিতে যাব না। আর সোজা বাহারাগোড়া, দেখো রাঁচি হচ্ছে সোজা, এই এনএইচ এই কলকাতা মুম্বাইয়ের বোর্ড দেখা পেয়ে গেছে। আমরা তো মুম্বাই যাচ্ছি না, কলকাতা। এই ব্রিজের তলা দিয়ে আমরা হাইওয়েতে নিয়ে নেব। আর আমরা কেওনঝড়কে এবারে এবারের মতন বিদায় জানালাম।
আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে, দাঁড়াও এখানে লেখা আছে, হিন্দিতেও লেখা আছে, টাংলা ভিলা। বাহারাগড়া হচ্ছে নাইনটি সিক্স, বাহারাগড়া হচ্ছে বাবারে ঝাড়খণ্ডের মধ্যে। এখন উড়ি এখন উড়িষ্যা যশপুর, যশপুর বাজার ক্রস করছি। আর আগের দিন যাওয়ার সময় যশপুরে মারাত্মক জ্যাম পেয়েছিলাম। আর এখানে রাস্তা তো খারাপ কিছু কিছু জায়গায়, এখন কিন্তু যাওয়ার সময় কিন্তু জ্যাম নেই। রোড হচ্ছে, main road N H forty nine কাজ হচ্ছে, হলে এই রাস্তায় আর আসতে হবে না, ওটাকে বাইপাস করে বের করিয়ে দেবে। ওই রাস্তা যেহেতু কাজ হচ্ছে এনএইচ ফর্টি নাইনে, তাই যশপুরের ভেতর থেকে যেতে হচ্ছে। দারুণ এই জায়গাটা। দূরে যে পাহাড় টাহাড়গুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু যত সম্ভব, খুব যদি ভুল না হয়, ওগুলো সিমলিপাল টাইগার রিজার্ভের মধ্যে পড়ে। ও এখনো টোল এখানে চালু হয়নি, এখানে তৈরি হয়ে গেছে, এখনো টোল নিচ্ছে না। এখানে টোল গেট পার হলাম, আর এই বাংরিপোসির দিকে যাচ্ছি। এই যাওয়ার পথে এই দেখো সামনে শুধু ভিউটা দেখো, মানে কার না ভালো লাগে এইরকম রোড দিয়ে বাইক চালাতে। সামনেই আসছে বাংরিপোসির হচ্ছে ঘাট সেকশন, আর ঘাট সেকশনে একটা কিন্তু মন্দির আছে, দারুণ মন্দির, যেটা যত সম্ভব মনে হয় বনবিবির মন্দির। বাংরিপোসি সোজা, আর বিষয় হচ্ছে এই যে রাস্তাটা চলে গেছে, এটা হলো বিষয়। অবস্থা দেখো, পিছনের ইন্ডিকেটার ভেঙে গেছে, মানে রাস্তা খারাপ। ওটা যেহেতু রাবার তো এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের, মানে ভেঙে যায়নি, ওটা ইয়ে হতে হতে ছিঁড়ে গেছে ওটা রাবারটা। দেখি বাড়ি থেকে আবার পাল্টাবো, আপাতত কোনো রকমে সেট করেছি। ইস কি অবস্থা দেখো। বাংরিপোসির ঘাট সেকশন শুরু হয়ে গেছে কিন্তু। আসার দিনে দেখে দেখেছো এই রাস্তায় কত জ্যাম ছিল। আর এই ঘাট সেকশন এখন ক্রস করছি, আর এখন বাজে হচ্ছে দশটা একান্ন। আর এটা কিন্তু সিমলিপাল যে টাইগার রিজার্ভ আছে সেই জঙ্গলেরই কিন্তু অংশ। বাসগুলো আসছে দেখো কিভাবে এদিক ওদিক করে আসছে, জ্যাম শুরু হয়ে গেছে। আবার দেখি গলে গলে যেতে হবে। দেখো সেই লাইন ধরে সব গাড়ি ওপরে উঠছে, কিন্তু দাঁড়াবো না, প্রচুর গরম হচ্ছে। আমরা নিচে একদম নেমে যাব। এই যে এই জায়গাটা, এই যে মন্দিরটা খুব জাগ্রস্ত মন্দির, প্রণাম করে নিলাম। এটা কিন্তু বাংরিপোসির নিচে যেটা দেখা যাচ্ছে ওটা বাংরিপোসি। নিচটা কি দারুণ দেখতে লাগছে। এই ঘাট সেকশন থেকে আমরা নিচে একদম নেমে গেছি, কিছুটা যাওয়ার পরে আবার ফোর লেনের রাস্তা হয়ে যাবে।
এখান থেকেই কিন্তু এবার এরপর থেকে কিন্তু আর খারাপ রাস্তা আর নেই, এবার টোটালি ভালো রাস্তা, একদম কলকাতা পর্যন্ত টোটালি ভালো রাস্তা, রাস্তায় ধুলো বালি টালি কিচ্ছু নেই, ঠিক আছে। আর আমরা কিন্তু এবারে পাহাড় আর দেখতে পাবো না।
আর এখানে দেখো একটা খয়েরি খয়েরি রিসর্ট, সিমলিপাল খয়েরি রিসর্ট। এখানে ফোন নাম্বার টাম্বার দেওয়া আছে, যদি দরকার লাগে ফোন করতে পারেন।
এই যে মোহান্তি তার ধাবাতে খাওয়া দাওয়া করলাম, দেশি মুরগি ভাত খেলাম, নিল হচ্ছে দুশো টাকা করে দুজনের। আর পাশেই হলো খয়েরি রিসর্ট। বাংরিপোসিতে খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে balidiha dam. যেহেতু আমাদের হাতে অনেক সময় আছে তাই বালিডিহা ড্যামটা দেখতে যাচ্ছি। আর বাহারাগড়া এই যে বাংরিপোসি দেখো ডান দিকে, ওই ডান দিকেই সোজা চলে যাবো balidiha dam. কলকাতা দেখো সোজা, বালাসোর হচ্ছে বাঁ দিকে নিতে বলছে। আমরা এই ব্রিজের তলা থেকে নেব ডান দিকে, ডান দিক নিয়ে আবার ডান দিক নেব। বাংরিপোসিতে আছি আর আমরা যাচ্ছি balidiha, এখান থেকে আবার বাঁ দিকে নেব। দেখো এই রাস্তা হলো সোজা, কিছুটা যাওয়ার পরে আবার এই রাস্তা ছেড়ে দেবো। ম্যাপ দেখেছো, গুগল ম্যাপ আমাদের কত হেল্প করছে, তাও ওই লোকগুলো বলে দিয়েছে, এবার অত রাস্তা মনে রাখা সম্ভব নয় তো। এই রোড থেকে আমরা নেব ডান দিকে, এই যে ব্রহ্মকুণ্ড, ব্রহ্মকুট, তারপর হচ্ছে বাদাগাঁও, এই রাস্তা সোজা চলে যাচ্ছে। এটা হচ্ছে বাংরিপোসি রেল লাইন, মানে যারা ঘুরতে আসতে চাও ট্রেনে করে এই বাংরিপোসিতে নামলেই হয়ে যাবে। একশো বললো কত করে টিকিট, একশো কুড়ি টাকা না কত করে। আর আমরা রেল স্টেশনের পাশ দিয়ে যাচ্ছি, বাংরিপোসি রেলওয়ে স্টেশন। এই রেলওয়ের পাশটা, এই বাংরিপোসি রেলওয়ে স্টেশনের, বাংরিপোসি রেলওয়ে স্টেশনের পাশ থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে ওটাই সোজা balidiha dam. এটা লুলুং রিভার, লুলুং রিভার। দেখো লুলুং রিভার কিন্তু এই বাংরিপোসি দিয়ে বয়ে গেছে। তো এদিক থেকে এই লুলুং রিভার বয়ে বয়ে যাচ্ছে, এদিক থেকেও এই চলে যাচ্ছে। এই বাংরিপোসির মানে বালিডিহা ড্যামে যাওয়ার পথে এই লুলুং রিভার ক্রস করতে হবে। খড়ের বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। ছোটোবেলা আগে এরকম আমিও খড়ের বাড়িতে থাকতাম আমার মামার বাড়িতে। দেখো এখনও খড়ের বাড়ি আছে, কিন্তু যত যাচ্ছি তত মনে হচ্ছে দারুণ লাগছে।
এই একটা জলাধার দেখা যাচ্ছে, এটা কি জলাধার জানি না। দেখো ওখানে বাঁধ মতন করা আছে, সেই যে ওই বাঁধ দিয়ে কিন্তু জল নিচে চলে যায়। সব কিছু পাবে এখানে আসলে, ঠিক আছে। রাস্তায় ভাই আমাদেরকে সাইড দিয়ে ওরম করছিস কেন তোরা? ঠিক আছে, গরু আছে, ছাগল আছে, জঙ্গল আছে, পাহাড় আছে, নদী আছে, ঝর্ণা আছে, ড্যাম আছে, শুধু বরফ নেই। এই পাশে দেখো একটা নালা, নালাতে জলটা শুধু দেখো একবার কত পরিষ্কার, একদম পরিষ্কার জল। কারণ আবার একটা কি নদী, এই জলটা মনে হয় balidiha dam দিয়ে আসছে। ওখানে লেখাই আছে বালিডিহা। আমরা বালিডিহাতে চলে এসেছি। তা balidiha dam
ଏଟା କଣ ନଦୀରେ ପଳେଇ ଆସିଲା ଡ୍ୟାମଟା ସେଇଠି ଦେଖାଯାଉଛି।
ওই
ସେଇଥିରେ ବି ଯାଇପାରିଥାନ୍ତେ, ସେଇ କେନାଲ କେନାଲରେ ସେଇଟା ଯାଉ, ନହେଲେ ଏଇଠି ଛକ ଦେଇକି ଯିବେ ସିଧା, କେନାଲଟା ଯୋଉଠି ଯାଇଛି
সিধা
ଏଇଟା ଯିବେ ସିଧା, ଛକଟା ପାଇବେ। କେନାଲ ପାଣିଟା ଯୋଉ ଆଡ଼କୁ ବୋହି ଆସୁଛି ସେଇଆଡ଼କୁ ମାଡ଼ି ଯିବେ। ଆଉ
ও ড্যাম ড্যাম ড্যাম, এটাই চলে যাবো। আচ্ছা ওই পারে না, বাবা। তা balidiha dam, balidiha dam সিধা, এটাই হলো balidiha dam. সব বাইক পার্কিং করা আছে, জল কম নামছে, জল এই সাইড দিয়ে পাস করে দিচ্ছে, এখান থেকে জল অনেক কম নামছে।
এই আমরা কিন্তু আমরা কিন্তু বালিডিহা ড্যামে চলে এসেছি। এটাই হলো balidiha dam. আর এই ড্যামের জল কিন্তু সেচের কাজে লাগে। আর এদিকে দেখো এই নেমে চলে যাচ্ছে ড্যামের জল। আর ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু ওর ওই সাইডটায় আছে সিমলিপাল টাইগার রিজার্ভ। কিন্তু ড্যাম খুলে রেখেছে, এই দিক দিয়ে জল বের করে দিচ্ছে, ওই কারণে ওইদিকে জলের প্রেশারটা কম, তাহলে সুন্দরভাবে দেখা যেত। দেখো এই সব চলে যাচ্ছে জল পাশ দিয়ে বয়ে। আমরা এই নালার পাশ দিয়ে দিয়ে আসলাম। এই নিচটা দেখো কত জল পড়ছে, বুঝতে পারলে? ওই সাইড দিয়ে বেশি জল বের করছে, ওই যে নালা মতন করা আছে খাল টাইপের ওই দিকটা। এটাই হলো balidiha dam. আর এটা আছে কিন্তু উড়িষ্যার ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে। আর আমরা কিন্তু কেওনঝড় ছেড়ে চলে এসেছি, কেওনঝড় আর নেই। আর এই দিকটা দেখো কেমন,
জল দেখো কত পরিষ্কার জল, দেখে স্নান করতে ইচ্ছা করছে, কিন্তু আমাদের এবার বাড়ি যেতে হবে, সো স্নান টান করবো না। আমাদের অনেকটা দূরত্ব এখান থেকে, আমাদের কলকাতা দূরত্ব দুশো চল্লিশ কিলোমিটার বালিডিহা থেকে। সুতরাং এখন আমাদের দুশো চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। আমরা এখান থেকে সোজা যাব হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের gopiballavpur. gopiballavpur হয়ে সারডিয়া, সারডিয়া বলে একটা জায়গা আছে লোধাশুলির ঠিক আগে ঝাড়গ্রামের। ওই সারডিয়া থেকে আমরা হচ্ছে হাইওয়েতে কানেক্ট করব। এটা এনএইচ ফর্টি নাইন। এখন আছি বারিপাদা, বারিপাদা উড়িষ্যার বারিপাদা বাজার ক্রস করছি। এখন ক্রস করছি উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার ছোট্ট একটা শহর দেউলি। এটা এখন আমরা যাচ্ছি কিন্তু gopiballavpur রোড। gopiballavpur যাওয়ার পরেই আমরা পাবো হচ্ছে সুবর্ণরেখা নদী ক্রস করব, করেই হচ্ছে সরডিয়া। সরডিয়া থেকে আমরা হাইওয়ে থেকে কানেক্ট করব, যেটা হলো Kolkata Mumbai highway forty nine, N H forty nine. এই সবে জামশোলা, এই জামশোলা ক্রস করলাম, জামশোলা চেকপোস্ট। মানে আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছি। শেষমেশ কিন্তু আমরা আমাদের রাজ্যে এন্ট্রি করে গেলাম, উড়িষ্যা ছেড়ে আমাদের রাজ্যে প্রবেশ করলাম পশ্চিমবঙ্গে। আর এই জামশোলা হলো বর্ডার, ওয়েস্ট বেঙ্গল আর হচ্ছে উড়িষ্যা বর্ডার। gopiballavpur হলো ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। এটা হচ্ছে gopiballavpur বাজার। এই শ্রী চৈতন্যদেবের মূর্তি আছে, এই জায়গাটা থেকে আমরা বাঁ দিকে নিয়ে নিলাম। আর কিছুটা গেলেই পাবো হচ্ছে হাইওয়ে। দেখো সেই সুবর্ণরেখা নদীতে কিন্তু প্রচুর বালি আছে। আপনার যাত্রা শুভ হোক, আবার আসবেন। দেখো এই হলো সুবর্ণ গোপীবল্লভপুরের gopiballavpur ব্রিজ, যে এখানে বালি আছে, কেন ওদিকে তো প্রচুর পাথর। আর চার একটা জিনিস বলার, কত চওড়া নদী দেখো সুবর্ণরেখা। কথিত আছে এই নদীতে নাকি আগে সোনা পাওয়া যেত, ঠিক আছে। আর ঝাড়খণ্ড কিন্তু কাছেই, এই কিছুটা গেলে মনে হচ্ছে দু পাঁচ কিলোমিটার গেলেই হলো ঝাড়খণ্ড বর্ডার। আর সরডিয়াটাই হলো হচ্ছে পশ্চিমবঙ্গের লাস্ট, তারপরেই হলো ঝাড়খণ্ড শুরু হচ্ছে। এটাই হলো সরডিয়া। সামনে দেখো কলকাতা মুম্বাই হাইওয়ে দেখা যাচ্ছে, আর বাঁহাতেই কিন্তু আছে, মানে কিছুটা গেলেই হয়তো এক কিলোমিটার মতন গেলেই হচ্ছে পড়বে হচ্ছে ঝাড়খণ্ড। মানে বারোগড়া এখান থেকে আটচল্লিশ, লোধাশুলি তেরো কিলোমিটার, আর খড়গপুর ডান দিকে, আমরা তো খড়গপুরের দিকেই নেব।
এই যে এবারে হাইওয়েতে আমরা নেব হাইওয়ে। ফাইনালি আমরা কিন্তু হাইওয়েতে উঠেই গেলাম। এটা যে জঙ্গল দুই সাইডে দেখতে পাচ্ছ, এটা কিন্তু লোধাশুলি। এই লোধাশুলির জঙ্গল দেখো, এগুলো কিন্তু প্রচুর ঘন জঙ্গল, দুই সাইডে কিন্তু শাল গাছ। লোধাশুলি এই পাশ দিয়ে চলে গেলে বাঁ হাতে ঝাড়গ্রাম, বেলপাহাড়ি, এই রাস্তা সোজা আবার পুরুলিয়াও চলে যাওয়া যাবে। ঝাড়গ্রামে কিন্তু অনেক ঘোরার জায়গা আছে, ঢাঙ্গি কুসুম, বেলপাহাড়ি জঙ্গল, কনকদুর্গা টেম্পেল, গাডরাসিনি হিল, অনেক কিছু। লোধাশুলি আর খেমাশুলির মাঝখানে এই টোলগেটটা, যত সম্ভব ধর্মকাটা না কি নাম এই টোলগেটটার। এখন কিন্তু এখন কিন্তু খেমাশুলি জঙ্গল ক্রস করছি, মানে শালবনের জঙ্গল। আর কিছুক্ষণের মধ্যেই এই হচ্ছে শালবনের জঙ্গল কিন্তু শেষ হয়ে যাবে। আর খেমাশুলির পরে কিন্তু আর কোনো শালবন, কোনো জঙ্গল পাবো না। মানে এই শেষ শালবন আমরা ক্রস করে আমাদের বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, মানে এবার শালবনকে আমরা বিদায় জানাচ্ছি। খড়গপুরে দুই সাইডে শুধু একটু লক্ষ্য করুন কি অবস্থা দেখো, শুধু ট্রাক আর ট্রাক, কারণ এখানে বিশাল কারখানা আছে। খড়গপুর থেকে আমরা কিন্তু এখন এনএইচ ফর্টি নাইনে আছি। এবার এনএইচ ফর্টি নাইন ছেড়ে দিয়ে এনএইচ সিক্সটিন ধরবো। কলকাতার ডিস্টেন্স আর একশো তিরিশ কিলোমিটার। এই সোজা ডান দিকে যে ওই ওভারব্রিজ উঠে যাচ্ছে, ওইটা ধরলে চলে যাবে বালেশ্বর, পুরী ফুরি চলে যাচ্ছে। এনএইচ সিক্সটিন ধরে চেন্নাই ফেন্নাই চলে যাওয়া যাবে। আর আমরা কিন্তু পাশ দিয়ে বেরিয়ে যাব, আমরা ওটা নেবো না। এখানে কিন্তু এনএইচ ফর্টি নাইন শেষ হয়ে যাচ্ছে। দেখো ওই যে লাল কাঠটা উঠে যাচ্ছে, ওটা কিন্তু সোজা বালেশ্বর, মানে চেন্নাই, পুরী, ভুবনেশ্বর, কটক চলে যাচ্ছে। আর আমরা এই কলকাতা রোড নিয়ে নিলাম। তারপর ডেবরা টোল প্লাজা, আমরা সাইড দিয়ে টুকটুক করে বেরিয়ে যাব। একই রাস্তায় বাড়ি ফিরছি, তাও একটু বলে দিই, এখান থেকে সোজা কোলাঘাট, কোলাঘাট বাগনান, তারপরে ধুলাগড় হয়ে কোলাঘাট বাগনান ধুলাগড় হয়ে আমরা হচ্ছে সেকেন্ড হুগলি সেতু, মানে হচ্ছে বিদ্যাসাগর সেতু বা হুগলি ব্রিজ ক্রস করে মা ফ্লাইওভার ব্রিজ ধরে বাড়ি যাবো। এটাই হচ্ছে আমাদের রুট প্ল্যান। সো ভিডিওটা এবার শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল বলে থাকি বা কোনো জায়গা সম্পর্কে যদি ভুল তথ্য দিয়ে থাকি, আমাকে মার্জনা করবেন। আর কি ভুল করেছি সেটা কমেন্ট বক্সে একটু মেনশন করে দেবেন।